বিশ বছরের সাধারণ কোনো যুবককে আপনি গভীরভাবে পর্যবেক্ষণ করুন, দেখবেন তার একটি নির্দিষ্ট বাচনভঙ্গি ও নির্দিষ্ট চিন্তাভাবনা রয়েছে। বছর দশেক পর পুনরায় তাকে পর্যবেক্ষণ করুন, লক্ষ্য করবেন তার যোগ্যতা পূর্বের মতোই রয়ে গেছে, তার কোনো উন্নতি হয়নি। পক্ষান্তরে আরেকজন যুবককে দেখবেন প্রতিদিনই তার উন্নতি হচ্ছে, প্রতিদিন সে নিজের যোগ্যতার বিকাশ ঘটাচ্ছে। এমন কেন হয়? আসুন আমরা বাস্তবতার নিরিখে অনুধাবন করি। মনে করুন দুজন ব্যক্তি নিয়মিত রেডিও শোনে। একজন এমন প্রোগ্রামগুলো শোনে যেগুলো তার চিন্তা শক্তির উন্নতি ঘটায়, মেধা বিকাশে সহায়তা করে। এর মাধ্যমে ভাষার দক্ষতা, উপস্থাপনার শৈল এবং আলোচনার পদ্ধতি ও বিতর্কের কলাকৌশল সে আয়ত্ত করে নেয়। পক্ষান্তরে দ্বিতীয়জন শুধু নাটক আর গান বাজনা শুনে সময় নষ্ট করে। এবার বলুন, পাঁচ বছর দশ বছর পর দুজনের চিন্তাধারা কেমন হবে? দুজনের মধ্যে কার যোগ্যতা বেশি হবে? নিশ্চয়ই প্রথম জনের। কেবল যোগ্যতাই নয়, দুজনের আচরণ ও উচ্চারণে আপনি লক্ষণীয় ভিন্নতা অনুভব করবেন। প্রথমজন কোনো বিষয়ে দলিল প্রমাণ দেওয়ার ক্ষেত্রে কোরআন হাদিসের শরণাপন্ন হবে, আর দ্বিতীয়জন গায়ক গায়িকা, নায়ক নায়িকার ডায়লগ দিয়ে দলিল পেশ করবে। এমনই একজন একদিন আমার সাথে কথা বলার সময় হঠাৎ বলল, আল্লাহ তাআলা বলেছেন, হে বান্দা, তুমি চেষ্টা করো, আমিও তোমার সাথে চেষ্টা করছি। আমি তাকে সতর্ক করে বললাম, ভাই, এটা কোনো কোরআনের আয়াত না। আমার কথা শুনে লোকটার চেহারার রং বদলে গেল, সে একেবারে চুপ হয়ে গেল। পরবর্তীতে তার কথাটি নিয়ে গভীরভাবে চিন্তা করলাম। এটা মূলত মিশরীয় একটি প্রবাদ বাক্য। আমার কাছে স্পষ্ট হয়ে গেল, কোনো ধারাবাহিক নাটক শুনতে শুনতে এই প্রবাদটি তার মনে গেঁথে গেছে। আরেকটি বিষয় ভাবুন, যারা পত্রপত্রিকা পড়ে তাদের কজনের নজর থাকে অর্থবহ সংবাদ বা তথ্যবহুল সংবাদের দিকে, আর কজনের নজর থাকে খেলার খবর এবং বিনোদনের পাতার দিকে? অবশ্যই দ্বিতীয়টার দিকে বেশিরভাগ পাঠকের আকর্ষণ থাকে। এ কারণে পত্রপত্রিকাগুলোতে বর্তমানে খেলার খবর এবং বিনোদনের পাতার প্রতিযোগিতা চলছে। আমাদের চিন্তা চেতনা ও আমাদের গল্প আলোচনা মজলিসগুলোর ক্ষেত্রেও একই কথা বলা যায়। সর্বত্র আমরা বিনোদনকে প্রাধান্য দিয়ে থাকি। আপনি যদি জীবনে বড় হতে চান তাহলে প্রতি মুহূর্তে আপনার নিজের উন্নতির কথা চিন্তা করতে হবে, নিজের যোগ্যতা ও প্রতিভা বিকাশে সহায়ক কাজ করতে হবে, বহুমুখী দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করতে হবে।